আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ চলে গিয়েছিলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগাহ শরীফে। বহুদিন ধরেই শুনে আসছি প্রতি রমজানে এই দরগাহ শরীফে অসংখ্য মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়ে থাকে। তো সেই চমৎকার আয়োজনটি নিজ চোখে একবার দেখার ইচ্ছেতেই আজ বিকেলে আমি দরগাতে চলে যাই। সেখানে গিয়ে আমার মনে হলো পবিত্র রমজান মাসে এর চাইতে সুন্দর দৃশ্য আর কী বা হতে পারে। দরগাহ শরীফের এই বিখ্যাত জালালি কবুতরগুলো যেমন বিভিন্ন রঙের হবার পরেও একই সঙ্গে নিজেদের খাবার খুঁটে খাচ্ছে, ঠিক তেমনইভাবে এই ইফতার মাহফিলেও কিন্তু বিভিন্ন সোশিও ইকোনমিক কন্ডিশনের মানুষ একসঙ্গে তাদের ইফতার করতে বসেছেন। সবাই যেখানে বসেছেন তার ঠিক পাশের এই ঘরটিতেই তখন চলছিল সবার জন্য ইফতার সাজাবার প্রস্তুতি। আমার সামনে বসেছিল এই ছোট্ট বাবুটি, সে তার জন্য বরাদ্দ গ্লাস হাতে ইফতারের জন্য অপেক্ষা করছিল তখন। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম সেই কক্ষের ভেতর থেকে ইফতারের প্লেট সরবরাহ করা শুরু হয়ে গেছে। অনেকেই ততক্ষণে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করতে শুরু করেছেন। আর ওদিকে সব স্বেচ্ছাসেবকগণ নিজেদের হাতে হাতে পৌঁছে দিচ্ছেন সকলের সেই ইফতারের প্লেটগুলো। কিছুক্ষণের মাঝেই আমার কাছেও চলে আসলো আমার প্লেট। দেখলাম অল্পের মাঝেই খুব চমৎকার আয়োজন। ছিল একটা বেগুনি, পোলাওয়ের সঙ্গে ছিল আলু দিয়ে দু পিস মুরগির মাংসের ঝোল। পরে আবার উপরি পাওনা হিসেবে দরগা শরীফে কোনো মানতকারীর দেয়া জিলাপিও পাওয়া গেছিল। এটা ইফতারির পরের মুহূর্তের ছবি। ততক্ষণে অনেকেই তাদের ইফতার শেষ করে ফেলেছেন। ফেরার পথে দরগা শরীফের সেই বিখ্যাত ডিকচিগুলো দেখতে গেলাম। এখানে অনেকেই নিজেদের বিভিন্ন মানতের জন্য মোমবাতি জ্বালিয়ে রেখেছেন। ফেরার পথে দেখছি এই পিচ্চি মেয়েটা ঘুরে ঘুরে পড়ে থাকা সব গ্লাসগুলো জড়ো করে পরিষ্কার করছে জায়গাটা। সম্ভবত সে খুঁজছিল কার কাছে জমা দেবে সে গ্লাসগুলো। কিছুক্ষণ পরে দেখি গ্লাস জমা দেবার মানুষ পেয়েও গেছে সে, কিন্তু অবাক হয়ে দেখলাম সেই ছেলেটিও আরেকটি ছোট্ট শিশু।